আর যতগুলো মেয়ে মানে মেয়ে দেখছি এইখান থেকে, তোমাদের দাদাকে হচ্ছে মেয়ে পটিয়ে দেবো। ও হচ্ছে মেয়ে দেখছে, মানে মেয়ে পটাবে ভাবছে। যাদের ছায়া দেখা যাচ্ছে তাদেরকে রিজেক্ট। আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর এই যে আজকে হচ্ছে রেডি টেডি হয়ে গেছি, আজকে হচ্ছে যাচ্ছি হচ্ছে গজাশিমূল দিশম মোড়ে দেখতে। আর যাওয়ার কোনো টার্গেট ছিল না, দুপুরবেলা কথা হয়েছে। আর এই যে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ে এসেছি। আর এই যে বেশি দূর না, আমাদের এইখান থেকে হয়তো পাঁচ ছ কিলোমিটার মতন হবে। আর আমার মেয়েকেও রেডি করে রেখেছি, তোমাদের দাদাই হচ্ছে এখনো বেড়ায়নি, ও বেড়ালেই যাবো। আর এই যে এখন হচ্ছে রেডি হয়ে বাঁধের পাড়ে পাড়ে হাঁটছি আমরা। আর আমার মেয়েকে হচ্ছে তোমাদের দাদাই নিয়েছে, কারণ আমি না এত কিছু পরে আর আমার মেয়েকে নিতে আমি পারি না এখন। আর যে এদিকে হচ্ছে আমার পৌঁছে গেছে, পৌঁছে গিয়ে এই মাঠটাতে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে গজাশিমলি, এটা গজাশিমল না লোধাশুলির মাঠ? এটা গজাশিমলের মাঠ। আর এই পাশে হচ্ছে মামরে হচ্ছে ওই যে ওই পাশে হচ্ছে নাচ টাচ হচ্ছে। আর ওই ওই পাশে হচ্ছে আমবাগান আছে। আর আমরা হচ্ছে এই মাঠটাতে দাঁড়িয়ে আছি। আর এই পাশে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আহ মানে সেই মিল আছে, কি মিল এটা, মানে সেই লোহা টোহা বানায় ওই মিলটা, মিল না ফ্যাক্টরি, ওই যাই হোক এই পাশে আছে। আর এই মাঠটাতে হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি। আর এই পাশে হচ্ছে মেন রোড দেখা যাচ্ছে। আর আমরা হচ্ছে দেখতেই আসছি, নাচ টাচ তো হবে না, কারণ বাচ্চা না নিলে কি করে নাচ করবো। আর এদিকে হচ্ছে বাচ্চার কাকু বাচ্চা নিয়েছে, আর বাচ্চার বাপ হচ্ছে তো গাড়িগুলো দেখাচ্ছে। ওই পাশে হচ্ছে বড় বড় গাড়ি যাচ্ছে, আর বড় বড় গাড়ি তাকাচ্ছে। ও কোনো জীবনও তো দেখেনি গাড়ি, এইবার প্রথম দেখছি এত বড় বড় গাড়ি। আর মারা হচ্ছে ট্রাক্টরে আসছে, মারা যদি আসে তাহলে আমার মেয়েকে দেবো, তারপরে একটু যদি নাচ করার টাইম পাই তাহলে নাচ। আর যতগুলো মেয়ে মানে মেয়ে দেখছি এইখান থেকে, তোমাদের দাদাকে হচ্ছে মেয়ে পটিয়ে দেবো। ও হচ্ছে মেয়ে দেখছে, মানে মেয়ে পটাবে ভাবছে। আর বলছে যতগুলো মেয়ে দেখছে মানে সব হচ্ছে একটু ওই যে মানে ছায়া দেখাচ্ছে, আর শাড়ি পরেছে, মানে শাড়িটা উপরে পরেছে, ছায়াটা নিচে, মানে ছায়া দেখা যাচ্ছে। সেই জন্য যাদের ছায়া দেখা যাচ্ছে তাদেরকে রিজেক্ট। আমি বলি ছায়ার কি কোনো দাম নেই? কঠিন কথা বলে এরা।
আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে পাঁচ মিনিটের ভিতরে আপনারা ওখান থেকে সরে আসুন, কারণ আমাদের চারিদিক থেকে এখন নাচের জায়গা ওখানে অসুবিধা হবে।
আর হচ্ছে এটা হচ্ছে মাঠ। আর এইখানে হচ্ছে রাবণ পোড়া হয়। আর তখন যখন রাবণ পোড়া হয় তখন কত ছোট লাগে, আর এখন কত বড় লাগছে মাঠটা।
আপনাদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা পাঁচ মিনিটের ভিতরে আপনারা পিছনের দিকে চলে আসুন।
আর এদিকে হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আর যেইখানে হচ্ছে নাচ টাচ হচ্ছে সেইখানে যাচ্ছি।
যারা বিক্রি করছেন আমাদের নাম বা ওই যেখানে নাচ হচ্ছে ওইখানে নোংরা করবেন না, কারণ ওখানে বিজ্ঞপ্তি পোস্টার দেওয়া আছে।
আর সেইখানে নাকি জুতো পরে ঢুকতে দেয় না, সেই জন্য বলছে জুতো খুলে নাচতে হবে। আর এদিকে দোকান টোকান বসে গেছে, আইসক্রিম দোকান, বাদাম দোকান এই পাশে বসছে।
আপনাদের
আর এই পাশে হচ্ছে স্টেজ করেছে। আর এই যে বাচ্চার বাপ হচ্ছে বাচ্চা নিয়েছে। এইটা হচ্ছে তোমাদের চিনহাপ, চিনহাপ আর হচ্ছে তো লক দেখছে বাবা রে, এটা কোথায় আসছি। আর এইটা যেহেতু দিশম মামড়ে সেই জন্য হচ্ছে প্রচুর প্রচুর লোক হয়েছে।
দয়া করে ওই জায়গাগুলো আপনারা নোংরা করবেন না, তার আপনাদের উদ্দেশ্যে বারবার বলা হচ্ছে, আপনারা ওখান থেকে সরিয়ে রাখুন।
আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, আর এটাও পুচকিটা। আর এবার হচ্ছে আরো মানে যত মানে রাত হবে তত বেশি লোকজন হবে। আর এই যে দেখতেই পাচ্ছ প্রচুর লোক হয়েছে, আরো আসছেই এখনো লোকগুলো।
গাড়ির রাস্তা, তাতে গাড়িগুলো প্রবেশ করে, গাড়িগুলো যেন সুষ্ঠুভাবে পার্কিং করে, যত্রতত্র গাড়ি পার্কিং না করে যাতে।
মারে আর অনেক দল মানে আছে, লাস্টে যদি নাচ করা না পুরো মানে যে একটু ঝামেলা হবে নাচ করতে। যার সাথে হলো ধরে গেল। আর এত গরম আর কিছু বলার নেই, এমনিতেই ঘেমে পুরো ভূত হয়ে যাচ্ছে, তাও নাচতে ছাড়ছি না, আর প্রচুর গরমই লাগছে। আর একটু ঘেমে কি হয়ে গেছে। আর এগুলো হচ্ছে মেকআপ উঠছে, মেকআপ মেকআপ না, আমি কিছু মেকআপই করিনি, শুধু আল্লাহ মাখি, তাও এত ঘাম দিচ্ছে কিছু বলার নেই সত্যি। আর আমার মেয়েকে হচ্ছে শাশুড়ি মা নিয়েছে, আর আমরা হচ্ছে নাচতে এসেছি।
ᱦᱮᱲᱮ ᱵᱟᱭ
বলছি আর বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে, আর আমরা হচ্ছে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি আর কিছু বলার নেই। এখানে হচ্ছে রান্না বান্না হচ্ছে, আর এখানে আমার পাশে খিচুড়ি করছে, যারা নাচ করছে তাদেরকে হচ্ছে খিচুড়ি দেওয়া হবে। আর এই যে রান্না বান্না করছে, আর এখানে হচ্ছে দাঁড়িয়ে আছে, আর এত লঙ্কা তেলের গন্ধ আর বলার নেই। আর এই যে বাইরে হচ্ছে বৃষ্টি পড়ছে। আমার শাশুড়ি মা আমার মেয়েকে নিয়েছে, আর কোথায় গেছে খুঁজে পাইনি। আর আমরা হচ্ছে কজন এইখানে দাঁড়িয়ে আছি, দেখছো এইটুকু জায়গাটাই সবাই দাঁড়িয়ে আছি। আর এপাশে হচ্ছে খিচুড়ি বানাচ্ছে।